যাবেন না।
এই সেই স্বাদের লাউ, অক্ষয় কোম্পানির লাউ এটা।
ফুলতলা তো অনেক বড় বাজার।
ওই টিকিট কাটে নিয়ে থেকে কিনলাম বাজার
হ্যাঁ, এই লাউটা যতই পোচ দিই কোনো কাজ হয় না।
ফুলতলা তো অনেক বড় বাজার।
এই যে
বড় বাজার
তোমার মেজো মামার ফুলতলায় জামাই কিনবো
অনেক কাটার চেষ্টা করতেছি কিন্তু এটা আসলে কাটে না।
ফুলতলা তো বড় বাজার,
এটা এত হার্ড একটা লাউ, কেন এত হার্ড হয়েছে বুঝতেছি না।
হ্যাঁ, তোমার মেজো মামার জামাই ফুলতলায় জামাই কিনবো।
এই যে
ওই যে রাজবাড়ি যে তোমার দুই মামারে দিয়া মাসুদ থাকবো ফুলতলায়। তা আমি জানি না, আমি ফুলতলায় জামাই কেনা করবো।
কাটেই না, অনেক পোচানো হচ্ছে কিন্তু এটা কাটতেই আসে না।
এতদিন তার পরিকল্পনা
নাকি এত হার্ড কেন?
হ্যাঁ, আর ফুলতলা যে দুই বছর পর্যন্ত আসিল না, ক্রিকেট খেলা ট্রেনার হইছে, আবার এই যে কম্পিউটারে চাকরি করছে, ওই সময় ফুলতলা দুই বছর পর্যন্ত আসছিল।
এই যে এটাকে এখন এই যে খোঁচানোর পরেও এটা ভালো মতো ঢোকে না, এত হার্ড।
ব্যাগ না বাড়াইয়া বুঝছো এই ব্যাগটার ভিতরেই আমি ওই যে পলিথিনের ভিতরে আমার জামা কাপড় লয়ে আইছি নাকি?
হ্যাঁ,
এটা এরকম কেন হলো? এটার কোনো রহস্য বোঝা যাচ্ছে না।
আমি দেখছি যে না, আমি দেখছি আমার এই ব্যাগটা ফেলে ফেলে এটা আপনিও বলতে পারবেন।
আমার বাড়িতে তাহলে আধার কার্ডটা জানি আমার কটা কাপড় চোপড় আছে এটা।
জি।
বুঝলাম না, আপনারা কাপড় চোপড় আবার কিনছেন?
হ্যাঁ।
সেটা তো না বললাম যেমন।